Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে যে রিডিংটা আমার ভীষণ স্ট্রংলি চ্যানেলিং হলো যে কোনো শত্রু, তোমার কোনো শত্রু যে তোমার উপরে কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার জীবনটাকে পুরোপুরিভাবে নষ্ট করতে চেয়েছিল, পুরোপুরিভাবে তোমার জীবনের সমস্ত কিছুকে ডিসব্যালেন্স করতে চেয়েছিল, সমস্ত দিক থেকে তোমার ক্ষতি করতে চেয়েছিল, তার জীবনের উদ্দেশ্য যেন তোমার ক্ষতি করা, এরকম একটা মানসিক স্থিতি, এরকম একটা মানসিকতা নিয়ে সে বসবাস করে। তো এই যে শত্রু, তার তোমার জীবনে যত রকম নেগেটিভিটি নিয়ে করেছে, যত রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার ক্ষতি করতে চেয়েছে, তো সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল এর প্রভাব তার জীবনে কি পড়েছে এবং সে কী কী ঠিক কী কী করতে চাইছে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে, এবং এই ব্ল্যাক রিচুয়াল তার কাছে ঠিক তার জীবনে ঠিক কতটা প্রভাব ফেলছে। ঠিক আছে, চলো দেখে নিই। তোমার যে শত্রু আছে সেটা যে কেউ হতে পারে, তুমি জানো তোমার শত্রুকে, যার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছেছে, তুমি অবশ্যই জানো। তো অবশ্যই না যে ক্লেম করতে ভুলো না। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের উপরে যে ব্ল্যাক রিচুয়াল করেছে, কি করতে চেয়েছিল আর কি ঘটছে তার জীবনে যে এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছে। Thank you so much dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much, thank you so much. Please guide করো আমার ভিউয়ার্সের উপরে যে ব্ল্যাক রিচুয়াল করতে গিয়েছিল, ওকে, তার এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল ঠিক কী করতে গিয়েছিল এবং এর প্রভাব তার জীবনে কী পড়ছে যে এই সমস্ত কিছু করেছে। Okay, thank you so much universe, please guide করো dear divine energy, dear ancestor, dear divine energy, thank you so much. Guide করো, প্লিজ গাইড করো, thank you so much. Okay okay okay. কী রকম ব্ল্যাক রিচুয়াল করতে চেয়েছিল এবং তার প্রভাব তার জীবনে কি পড়ছে যেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. Okay, তোমার পরিবারটাকে নষ্ট করা, এর মূল উদ্দেশ্য যেটা, তোমার পরিবারটাকে পুরোপুরিভাবে নষ্ট করা, পরিবারের মানে সেটা ম্যারিড লাইফ, সুখী জীবনযাপন, বিবাহিত জীবনটাকে পুরোপুরি ধ্বংস করা, এটার জন্যই সে ব্ল্যাক রিচুয়াল করেছিল মেনলি। ওকে, আর কি? Thank you so much universe. কি তার জীবনে কি সাফার করতে চলেছে এই মুহূর্তে, এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের প্রভাব তার জীবনে কি পড়ছে যে এই সমস্ত কিছু করেছে। Dear spirit guide, okay, চলো, ওকে, দেখো কি করতে চেয়েছিল। প্রথমত তোমার ম্যারিড লাইফটাকে, তোমার love life, married life, relationship, বিশেষ করে যারা ম্যারিড নাও তাদের ক্ষেত্রে লাভ লাইফ, তোমার পার্টনারকে তোমার জীবন থেকে পুরোপুরি দূরে সরাতে চেয়েছিল। বিশেষ করে তোমার প্রিয় মানুষকে তোমার জীবন থেকে দূরে সরানোর মূল উদ্দেশ্য ছিল এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের। ওকে, বিশেষ করে যারা ম্যারিড তাদের মানে হাসি খুশি পরিবার, সেটা তোমাদের বাচ্চাও আছে অনেকের ক্ষেত্রে যারা দেখছো। তো তোমাদের এই সংসার জীবন, তোমাদের এই বিবাহিত জীবনটাকে পুরোপুরি নষ্ট করার জন্য কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছিল, কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নেওয়া হয়েছিল, যার জন্য তোমাদের সম্পর্কটার মধ্যে একটা মানে দেখছো দুটো মানে বাঁধন রয়েছে একটা, মানে পুরোপুরিভাবে দুজনকে আলাদা করার জন্য এই সমস্ত কিছু ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছে তোমাদের উপরে। ওকে, যাতে তোমাদের সম্পর্কটা পুরোপুরি শেষ হয়ে যাক, তোমাদের সম্পর্কটার কোনো অস্তিত্ব না থাকুক, তার জন্যে এই সমস্ত নেগেটিভিটি করেছে এই যে শত্রু, সেই করেছে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আর কি করেছে এবং এই মুহূর্তে তার জীবনে কি ঘটছে দেখো, এই মুহূর্তে কিন্তু সে কিন্তু তার জীবনে যা কিছু ছিল, সে তোমার ক্ষতি করে যা যা কিছু সে অ্যাচিভ করেছে, ঠিক আছে, যে যা কিছু সে পেয়েছে তোমার ক্ষতি করে, এই সমস্ত নেগেটিভ স্পেল করে তোমাদের সম্পর্ক নষ্ট করে, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়ে, তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিয়ে, এখানে কেউ কেউ থার্ড পার্টি রয়েছে যেখানে তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিচ্ছে, সেই তোমার প্রিয় মানুষটি, যে মানুষটিকে তোমার থেকে সম্পূর্ণভাবে আলাদা করে দিয়েছিল, সেই মানুষটি কিন্তু সে এই মানুষটির থেকে আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন এই মুহূর্তে তার জন্য কিন্তু এই থার্ড পার্টির অবস্থা কিন্তু এই রকম। এই থার্ড পার্টি যে সমস্ত ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়েছে, দেখো ব্ল্যাক রিচুয়ালের সাহারা মানে মিথ্যের উপরে দাঁড়িয়ে এই সম্পর্ক করা, এটা কোনো স্পিরিচুয়াল সম্পর্ক নয় বা এটা কোনো ঈশ্বরের ইচ্ছেতে কোনো কিছু হয়নি। ওকে, এটা সম্পূর্ণ কোনো নেগেটিভিটির সাহারা নিয়ে, নেগেটিভিটি স্পেল করে, কোনো বশীকরণ ক্রিয়া করেই কিন্তু এগুলো করা হয়েছে, যার জন্যই তোমার পার্সন তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তোমাদের সম্পর্ক সম্পূর্ণভাবে ব্রেক হয়ে গিয়েছিল, ঠিক আছে। এই সমস্ত নেগেটিভিটির সাহারা নিয়ে এই শত্রু এই সমস্ত কিছু করেছে এবং তোমাকে তোমার থেকে যা কিছু কেড়ে নিয়েছিল, সে ভেবেছিল সে জীবনে সুখী থাকবে, ভালো থাকবে, কিন্তু এই মুহূর্তে যা মানে এখানে বিশেষ করে স্ট্রংলি এখানে কিন্তু তোমার পার্সনকে তোমার থেকে আলাদা করেছিল এবং সে তার মতো করে তাকে চালনা করতে চেয়েছিল। তো এই মুহূর্তে তোমার পার্সন কিন্তু এই থার্ড পার্টির থেকে বেরিয়ে যাচ্ছে বা এই মানুষের থেকে বেরিয়ে যাচ্ছে যারা বিশেষ করে এই সমস্ত নেগেটিভিটির সাহারা নিয়ে তোমার সম্পর্কটাকে নষ্ট করতে চেয়েছিল, যার জন্য কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কিন্তু তোমার শত্রুর হাল ঠিক এই রকম রয়েছে যে সম্পূর্ণভাবে কিন্তু মানে নিজের পরিস্থিতিগুলোকে সে সামাল দিতে চাইছে বা নিজের জীবনে যা কিছু ঘটছে, কারণ এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা কিছু করেছে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। এখানে কিন্তু জাজমেন্ট চলে এসেছে। জাজমেন্ট মানে এখানে ইউনিভার্স কিছু ঘোষণা করেছে। এখানে ইউনিভার্স এটাই বলছে যেটা যার সেটা তো তারই থাকবে, এবং তুমি যেটা করে সেটা তার থেকে কেড়ে নিয়েছো, এবার সেটাকে তুমি সাফার করবে। এই সিচুয়েশান তুমি একবার ফেস করেছো, এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করেছো। কারণ এই সিচুয়েশানটা যখন তোমার থেকেও এই মানুষটা দূরে সরে গিয়েছিল, তখন তুমি কিন্তু এইভাবে কান্নাকাটি করছিলে, এইভাবে তোমার দিন রাত পুরো অন্ধকারের মধ্যে কেটেছিল। তো এই থার্ড পার্টির থেকে কিন্তু তোমার পার্সন পুরোপুরি বেরিয়ে যাচ্ছে, যার জন্যই কিন্তু এই রকম স্থিতি তোমার এই থার্ড পার্টির কিন্তু হচ্ছে। এখানে ইউনিভার্স কিন্তু সবটা দেখেছে, সমস্ত কিছু হিসাব ইউনিভার্সের কাছে আছে, যার জন্যই কিন্তু এখানে জাজমেন্ট ঘোষণা করা হয়েছে। আর কি করেছে এই থার্ড পার্টি? এই থার্ড পার্টি তোমাদের একটা সুন্দর সম্পর্কের মধ্যে একটা নেগেটিভিটির সাহারা দিয়ে সমস্ত কিছুকে পুরোপুরিভাবে স্পয়েল করে দিয়েছে। সুন্দর সম্পর্ক, খুব সুন্দর জীবন চলছিল তোমাদের, খুব সুন্দর একটা সম্পর্কের মধ্যে ছিলে, একটা মিষ্টি সম্পর্ক ছিল তোমার এবং তোমার প্রিয় মানুষের, যেগুলো আজও তোমার চোখের পাতায় স্মৃতির মতো লাগে। মানে এত সুন্দর একটা সম্পর্ক কি করে এইভাবে ব্রেক হতে পারে? তো এখানে কিন্তু নেগেটিভিটির সাহারা নিয়ে এই সমস্ত কিছু কিন্তু ব্রেক করা হয়েছে। দেখো এখানে কিন্তু রিভার্স এসেছে। এই থার্ড পার্টি বা এই যে শত্রু যে তোমাদের সম্পর্কটা নষ্ট করেছে, তার সাথে যারই সম্পর্ক হোক না কেন, সেই সম্পর্ক কিন্তু উল্টো নেগেটিভিটি তাকেই, তার এই সম্পর্কের ক্ষেত্রে, সেটা তার পরিবারের সাথে সম্পর্ক হতে পারে, এখানে কারোর কারোর থার্ড পার্টি ম্যারিড হতে পারে, বাট যে তোমাদের এইরকম ক্ষতি করেছে সে কিন্তু তারও পরিবার আছে, সংসার আছে। তো সেখানেও কিন্তু তার জীবনে কোনো মানে এমন কোনো মানুষ থাকবে না যে তাকে বুঝবে, বা এমন কোনো মানুষ থাকবে না যে তার মনের কথা শুনবে। ওকে, তো এই যার যত রকম নেগেটিভিটি, বিশেষ করে লাভ লাইফ আর ম্যারিড লাইফ রিলেশনশিপের ক্ষেত্রে তো ভীষণ স্ট্রং এখানে আসছে, কারণ এখানে পুরোপুরি ডেভিলিশ এনার্জি ইউজ করা হয়েছে পুরোপুরি একটা সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য, বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে তোমাদের সম্পর্কে। তো এখানে যা কিছু সে করেছে না, তার কাছে সমস্তটা রিভার্স গেছে, ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু ব্যাকফায়ার, মানে ডাবলের থেকে কত ডবল, কিন্তু সেটা তো মানে আমরা আন্দাজ করতে পারি না, কারণ ভগবান ঠিক যখন দেয় তার পরিমাপ করা আমাদের ক্ষমতা নেই। কিন্তু সমস্ত কিছু ব্যাকফায়ার হওয়া মানে ডবলের থেকেও বেশি। আর তুমি ভাবো যে সিচুয়েশানে তুমি এরকম একটা স্পেস করেছিলে, ঠিক এরকম একটা তোমার জীবনেও ঠিক এরকমভাবে তোমার রিলেশনশিপের সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিলো, এরকম একটা অন্ধকার রাত তুমি কাটিয়েছো। আজকে তার স্থিতি এরকম কয়েক গুণ করে ইউনিভার্স তার কাছে ব্যাকফায়ার করে দিয়েছে।
যে এরকম নেগেটিভিটি তন্ত্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত কিছু করেছে। তন্ত্রক্রিয়া নিজের করা ফাঁদে সে নিজেই ফেসে গেছে, নিজেও কখনো ভাবতে পারেনি এই সমস্ত কিছু ব্যাকফায়ার হতে পারে, এই সমস্ত কিছু যা কিছু সে করছে তার জীবনে এর প্রভাব পড়তে পারে, এটা কিন্তু সে কখনো ভাবেনি। এই থার্ড পার্টি বা এই যে শত্রু তোমার, সেটা যে কেউ হতে পারে, মাদার ফিগার হতে পারে, এক্সট্রা কেউ হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, তুমি জানো সে কে। তো যে যা কিছু করেছে সেটা তার কাছে কয়েক গুণ করে ব্যাকফায়ার হয়েছে। এবং বিশেষ করে এই যে নেগেটিভিটি, যে মেন্টাল ট্রমা তোমাকে দিয়েছিল, শুধুমাত্র এই সম্পর্কটার জন্যই কিন্তু সে তন্ত্রক্রিয়া করেনি বা ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়েনি, তোমাকে পুরোপুরিভাবে মেন্টালি মানে পুরোপুরিভাবে তুমি মানসিকভাবে ভালো না থাকো এবং তোমার মানসিক স্থিতি যাতে ভালো না থাকে, ভুলভাল সিদ্ধান্ত নাও, একটা ভুল কাজ করো, তার জন্যও কিন্তু তোমার কিন্তু একটা তোমার ইনটিউশনকে ব্লক করতে চেয়েছিল, তার জন্য কোনো নেগেটিভিটি এখানে ইউজ করেছে, সে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে তার কাছে। নিজের করার কর্মে নিজেই ফেসে গেছে, নিজের মানে তোমার জন্য ফাঁদ পাততে গিয়ে নিজেই কিন্তু সেই ফাঁদে পুরোপুরিভাবে ফেসে গেছে। ওকে, এখানে কোনো ফিমেল এনার্জি, এখানে মেল ফিমেল যে কেউ হতে পারে। দেখো, বিশেষ করে এখানে সে চেয়েছিল তোমার সমস্ত কিছু থেমে যাক, তোমার সমস্ত সম্পর্ক বা তোমার সমস্ত কিছু মানে স্টাক হয়ে যাক, থেমে যাক, কোনো কিছু যেন না এগোয়, তোমার পার্সন তোমার থেকে দূরে সরে যাক, কেউ কিছু। ভীষণ একটা অহংকারী দেমাগি মানসিকতার মানুষ, যেখানে নিজের জেদের জন্য যে কী করছে, তার জীবনে ঠিক কতটা প্রভাব পড়ছে, সে কতটা সাফার করছে, সেই সমস্ত নিয়ে কোনো ভাবার কোনো প্রশ্নই তার মধ্যে ওঠেনি। সে নিজের হিংসা জেলাসির বশে এই সমস্ত নেগেটিভিটি কোথায় যাবে এখন বলো? যে এই সমস্ত কিছু করেছে তার জীবনে এই সমস্ত কিছু, আমি তোমাকে কিছু দিলাম সেটা তো আমার কাছে ফিরবে, তুমি সেটা না নাও। তো ঠিক সেরকম এই সমস্ত নেগেটিভিটি তোমার থেকে ব্যাকফায়ার হয়েছে কেন? কারণ ডিভাইন এনার্জি তোমাকে প্রোটেক্ট করেছে এবং এই সমস্ত কিছু উল্টো তার কাছে ফিরে গেছে। কেউ যদি সেটা কাউকে কিছু দেয়, সে সেটা যদি না নেয় বা সেটা তার উপরে যে কাজের জন্য পাঠিয়েছে, এগুলো এই নেগেটিভিটি কিন্তু ভীষণ মারাত্মক কাজের জন্য তোমার উপরে সেন্ড করাই হয়েছিল এই নেগেটিভিটিকে। এখানে কোনো স্পিরিট সেন্ড করা হয়েছিল যাতে তোমাকে পুরোপুরিভাবে মানে এমন একটা তোমার মন মস্তিষ্ককে অন্য কেউ চালনা করবে, এরকম কিছু নেগেটিভিটি ইউজ করেছে, এরকম কিছু তন্ত্রক্রিয়ার মাধ্যমে করেছে। তো সেটা তোমার বিশেষ করে তুমি স্পিরিচুয়াল পারসন, যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছো, তো তোমার স্পিরিচুয়ালিটি, তোমার ঈশ্বরের মানে একটা সুরক্ষিত বলাই তোমার মধ্যে রয়েছে অদৃশ্য, সেটা জন্যই কিন্তু এই নেগেটিভিটি কিন্তু ফিরে যেতে বাধ্য হয়েছে। কারণ এই নেগেটিভিটি ঈশ্বরের সেই শক্তিকে সামনাসামনি করতে পারে না। কোনো নেগেটিভিটি ভগবানের ঊর্ধ্বে নয়, কারণ ঈশ্বর সমস্ত কিছু, যেমন ঈশ্বর রয়েছে, হ্যাঁ নেগেটিভ শক্তি যেমন রয়েছে তেমন পজিটিভও রয়েছে, কিন্তু নেগেটিভ শক্তি কখনো পজিটিভিটির ঊর্ধ্বে যেতে পারে না। ভগবান ঈশ্বরের সমস্ত কিছু ঈশ্বরের সৃষ্ট। ওকে, তো এই সমস্ত যা কিছু সে করেছে সব কিছু তার কাছে ফিরে গিয়েছে কয়েক গুণ করে, উল্টো পায়ে তার কাছে ফিরে গেছে। কারণ তুমি ডিভাইন এনার্জির একটা অদৃশ্য সুরক্ষিত বলয়ের মধ্যে রয়েছো, যার জন্য তোমার ওপরে যতটা এরা চেয়েছিল, হ্যাঁ কিছু এফেক্ট তোমার ওপরে হয়েছে, কিন্তু যে মনসা নিয়ে, যে বাসনা নিয়ে এরা যা কিছু করেছে সেটা কিন্তু ফুলফিল হয়নি। এবার এই যে যা কিছুর জন্য এই সমস্ত কিছু পাঠিয়েছে তোমার কাছে, যা কিছু স্পিরিট বলো, যা কিছু তোমার উপরে সেন্ড করতে চেয়েছে, সমস্ত কিছু কিন্তু এই যে করেছে তার কাছেই ফিরে এসেছে, সমস্ত কিছু তার কাছে ফিরে এসেছে এবং তার জীবনেও সমস্ত কিছু এরকমভাবে স্টাক হয়ে গিয়েছিল। বিশেষ করে এরা চেয়েছিল, বিশেষ করে তোমার সম্পর্ক, তোমার বিশেষ করে এখানে সম্পর্কটা ভীষণভাবে, এখানে ম্যারিড লাইফ, বিবাহিত জীবন, লাভ লাইফের জন্যই কিন্তু এই সমস্ত তন্ত্রক্রিয়া, ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। ওকে, তার কাছে সমস্তটাই কিন্তু ফিরে যাচ্ছে। এবং আর কি, thank you universe, আমার ভিউয়ার্সের যে উপর যে তন্ত্রক্রিয়া করেছে, আর কি করেছে এবং এর প্রভাব তার জীবনে কি হতে চলেছে। Dear spirit guide, dear divine energy, দেখো the devil, এখানেও ডেভিল, ও মাই গড, এখানেও ডেভিল, দুটো ডেক থেকে ডেভিল, দুটো ডেক থেকে devil, confirmation. Thank you so much universe. Okay, আর কি করতে চেয়েছিল, কি তার জীবনে কি ঘটছে, যে কি করতে চেয়েছিল। Dear spirit guide, dear assistant, the tower, bottom of the deck the tower. দেখো সমস্ত কিছু ভেঙে পড়ছে তার জীবনে, যা কিছু সে এতদিন অ্যাচিভ করেছে না, এই সমস্ত কিছু করে যা কিছু সে অ্যাচিভ করেছে সমস্ত কিছু ভেঙে পড়ছে তার জীবনে। কারণ সে একটা অসৎ উপায়ে সে অন্যের জীবনটা ধ্বংস করতে গিয়েছিল, তার প্রভাব তো তার জীবনে পড়বে। দুটো কার্ডে ডেভিল, এখানেও ডেভিল। এই সমস্ত নেগেটিভিটি তার জীবনে ফিরে গিয়ে তার জীবনের সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে। তার জীবনেও এরকম একটা টাওয়ার মোমেন্ট চলছে, সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে। যে ডেভিলিশ এনার্জি তোমার উপরে সেন্ড করে তোমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, আজকে ঠিক সেই রকম স্থিতি পরিস্থিতি তার জীবনে চলছে, যে এই রকম নেগেটিভিটির সাহারা নিয়ে এই সমস্ত কিছু করেছেন। কেউ তো তার থেকে দূরে সরে যাচ্ছে, তোমার প্রিয় মানুষটি তার থেকে দূরে সরে যাচ্ছে। বিশেষ করে এখানে রিলেশনশিপ যেহেতু, সেখানে তোমার প্রিয় মানুষটিকে কন্ট্রোল করতে চেয়েছিল কোনো নেগেটিভিটি থেকে এনার্জি দিয়ে, তো এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে তোমার মানুষটি পুরোপুরি বেরিয়ে আসছে।
পুরোপুরিভাবে বেরিয়ে আসছে এই সমস্ত নেগেটিভ এনার্জির থেকে পুরোপুরিভাবে। আর কোনো রকম নেগেটিভিটি এখানে কিন্তু ঈশ্বরের জাজমেন্ট চলছে, এখানে কোনো রকম নেগেটিভিটির আর কোনো জায়গা নেই তোমাদের জীবনে। এবং অনেক ভাবনা চিন্তা করছে, অনেক ভাবনা চিন্তা করছে, নিজের করা কর্মগুলোকে অনেক ভাবছে যে কি করবে, কি করবে না, কি করেছে, এটা নিয়েই তার মধ্যে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। এবং সে এটাও বুঝতে পারছে যে এগুলো করে সে ঠিক করেনি, এগুলো করে সে অন্যায় করেছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে। তার জন্যই কিন্তু তার এরকম একটা স্থিতি চলে এসেছে। দেখো, তার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা অন্ধকার ঘনিয়ে এসেছে, যেখানে পুরো চারিদিকটা তার পুরোপুরিভাবে নেগেটিভ, পুরো চারিদিকটা অন্ধকার নেগেটিভের মধ্যে ভরে রয়েছে তার জীবনে। এমনকি তার পরিবারও সাফার করছে, এমনকি তার পরিবারও সাফার করছে। তার যারা এখানে ম্যারিড আছো, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তার পরিবারে যে তোমাদের এই সমস্ত কিছু করেছে, তার সন্তান সমস্ত সবাই কিন্তু সাফার করছে, কারণ এই সমস্ত নেগেটিভিটি তার জীবনে তার পুরো পরিবারকেও কিন্তু, কারণ তোমার রিলেশনশিপ বলতে এখানে ম্যারিড লাইফটাকেও টার্গেট করা হয়েছে, তোমার পরিবারটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। তো এখানে এই ডেভিলিশ এনার্জি তার কাছেই গিয়েই কিন্তু সমস্ত কিছু কিন্তু তার কাছে গিয়েই এই টাওয়ার মোমেন্ট তার জীবনেও নিয়ে আসছে, তার জীবনেও নিয়ে আসছে এই সমস্ত ডেভিলিশ এনার্জি। যা কিছু সে তোমার উপরে প্রয়োগ করেছিল, যা কিছু সে তোমার ক্ষতির জন্য প্রয়োগ করেছিল, সমস্ত কিছু তার জীবনে কিন্তু ফিরে গেছে। এখন সে ভাবছে যে এই সমস্ত কিছু কেন করলে, এটা নিয়েও তার মধ্যে কিন্তু এখন ভাবনা চিন্তা চলছে, কারণ যা কিছু করেছে আর কিচ্ছু করার নেই, এখন শুধু ভোগ করার সময় তার, কারণ সে অনেক লম্বা সময় ধরে এই সমস্ত নেগেটিভিটি নিয়ে কিন্তু কাজ করছে বা এই সমস্ত নেগেটিভিটি কন্টিনিউ সেন্ড করছে, কন্টিনিউ তোমার উপরে এই সমস্ত নেগেটিভিটি সেন্ড করছে। এবং এই নেগেটিভিটি কিন্তু তার জীবনে গিয়ে কোনোদিন ব্যাকফায়ার হবে এটা কিন্তু সে দুঃস্বপ্নেও ভাবেনি, কিন্তু এই মুহূর্তে এই সমস্ত কিছু তার জীবনে ঘটছে। এবং তুমি ভীষণ ফ্রি রয়েছো, তুমি তোমার স্টেবল লাইফের দিকে এগিয়ে যাচ্ছ, এটাও তার জীবনের একটা সব থেকে বড় বড় কর্মা হয়েছে, কারণ সে কোনোদিনও চায়নি যে তুমি স্টেবল লাইফ লিড করো, তুমি একটা শান্তি, একটা দেখো একটা কার্ডটা দেখলেই তোমরা বুঝতে পারবে, একজন বসে আছে একদম স্নিগ্ধ শান্তভাবে স্পিচ, তার মধ্যে একটা অন্য মানসিক শান্তি। তুমি তোমার স্বপ্নের দিকে এগোচ্ছ, তুমি তোমার নিজের ভালো থাকা, নিজের আনন্দের সাথে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তোমার জীবনের সব কিছু তুমি নিজেকে শান্ত করে ঈশ্বরের ওপর সমস্তটা ছেড়ে দিয়ে নিজের মতো করে ভালো থাকছো। তো এটাও তার জীবনের একটা সবথেকে বড় কর্মা, কারণ এই সমস্ত নেগেটিভিটি কেন সেন্ড করেছে তোমার লাইফে, যাতে তোমার জীবনে শান্তিটাই না থাকে, মানসিকভাবে তুমি শান্তিতে না থাকো, তুমি সবসময় এরকম একটা অন্ধকারে থাকো, এক কোনায় থাকো এবং কন্টিনিউ কান্নাকাটি করো, বা তোমার মন মস্তিষ্ক যেন কোনো কিছু ভালো কিছুর প্রতি যেন না এগোয়, এরকম একটা স্থিতিতে সে চেয়েছিল তোমাকে রাখতে। কিন্তু তুমি একটা পিস, একটা শান্তির জীবনযাপন, নিজের মতো করে শান্তিতে রয়েছো, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, স্বপ্নগুলোকে, হ্যাপিনেস, নিজের ভালো লাগাগুলোকে তুমি এনজয় করছো, তুমি নিজের মতো করে নিজে ভালো আছো। এটা তার জীবনে একটা যন্ত্রণাদায়ক এবং সেটা সে তার জীবনে এই সমস্ত কিছু তার জীবনে ব্যাকফায়ার হয়েছে। কারণ এখানে কিন্তু জাস্ট যে ডেভিলিশ এনার্জি এখানে ইউজ করা হয়েছে, সেখানে কিন্তু তোমার এই মানসিক শান্তিটা পুরোপুরি নষ্ট করার জন্য এবং সম্পর্ক, তো এই যা কিছু তোমার জীবনে করেছে সমস্তটাই তার কাছে ফিরে গিয়েছে। নিজের কর্মে নিজেই ফেসে গেছে, নিজের করা তন্ত্রক্রিয়া এখন ব্যাকফায়ার হয়ে তার কাছেই ফিরে গেছে। এই এখন কিন্তু তোমার এই সমস্ত কিছু দেখে, তোমার এই শান্ত স্বভাব, তোমার এমনিতে তুমি বরাবরই শান্ত, তোমার অন্য কারোর প্রতি কোনো জেলাসি, হিংসা কখনোই নেই। তো এই যে তোমার যে এনার্জি, এটা সে একদম পুরোপুরি নিতে পারে না। অনেকে আছে এরা, অনেকে আছে এখানে এক বাড়ির মধ্যেও রয়েছে, এখানে পরিবারের লোকজন, পরিবারের কেউ এই সমস্ত কিছু করেছে, তুমি জানো সে কে। ওকে, তো তোমার এই যে শান্ত হয়ে নিজের দিকে এগিয়ে যাওয়া, নিজের নিজের ইচ্ছাগুলোকে পূরণ করা, নিজের মতো করে ভালো থাকে, এগুলো তার কাছে একটা ভীষণ একটা আশ্চর্যজনক। এবং ইউনিভার্স তাকে যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সে তার জীবনে ঠিক কী করতে চেয়েছিল এবং তোমার জীবনে ঠিক কী ট্রান্সফর্ম হয়েছে। এটা একটা তার জীবনের একটা পুরোপুরিভাবে অন্ধকার জীবনের একটা সমস্ত দিক থেকে একটা যন্ত্রণাদায়ক সে ফিল করে। এবং এই সমস্ত নেগেটিভিটি যা কিছু সে ইউজ করেছে, এখানে কিন্তু কোনো স্পিরিট সেন্ড করা হয়েছে, কোনো নেগেটিভিটি ভীষণভাবে। এবং এখানে কারোর ক্ষেত্রে কোনো ভুডু ডল ইউজ করে তোমার এনার্জিটাকে ট্র্যাপ করতে চেয়েছিল। তো সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, যার জন্যই তুমি এরকম একটা মেন্টাল ট্রমার মধ্যে ছিলে। কারণ এখানে কোনো ভুডু ডল ইউজ করে তার মধ্যে তোমার এনার্জিটাকে মানে কন্ট্রোল করতে চেয়েছিল, তো সেটা সম্ভব হয়নি, কারণ তুমি স্পিরিচুয়াল, তুমি ঈশ্বরের পথে রয়েছো, তুমি ঈশ্বর মানো এবং ঈশ্বরের একটা অদৃশ্য শক্তি তোমার সাথে রয়েছে, যার জন্যই কিন্তু এই সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। ওকে, সো এখানে কিন্তু তার জীবনে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে এবং তার জীবনে ঘটছে যে এই সমস্ত নেগেটিভিটির সাহারা নিয়ে তোমার জীবনটাকে পুরোপুরি বরবাদ করতে চেয়েছিল। ওকে, সো তোমার একদম টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। তুমি এখন তোমার জীবনে শুধু শান্তি আর স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার সর্বক্ষেত্রেই তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে এবং শান্তির জীবন তুমি অনুভব করবে। সুখ, সমৃদ্ধি, শান্তি, স্টেবল লাইফ এবং তোমার স্বপ্ন, সমস্ত স্বপ্ন, ইচ্ছা ইউনিভার্স তোমাকে পূরণ করবে। এবং তোমরা কন্টিনিউ রিপিটেড নাম্বার দেখছো, 333, 33, 44, 444, এরকম রিপিটেড নাম্বার দেখছো, 111, 11, 11, 22, 11, 22, এরকম কন্টিনিউ দেখে চলেছো। তার মানে এটা ইউনিভার্সের সাইন যে তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনা পূরণ হতে চলেছে। তো তুমি রেডি থাকো, বি রেডি, ওকে? তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। ইউনিভার্স তোমাকে কন্টিনিউ তোমাকে সাইন দিচ্ছে, তোমাকে বোঝাচ্ছে এবং তোমার জীবনে এই সমস্ত কিছু যা কিছু সে করেছে সব কিছুর হিসাব ইউনিভার্স তার থেকে নিচ্ছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।